নমস্কার, বিজ্ঞান প্রসঙ্গে আপনাদের সকলকে স্বাগত। যদি এভাবে শুরু করি যে এভরিথিং is quantum, অর্থাৎ আমাদের চারপাশে আমরা যা কিছু দেখি, যে মাত্রাটিকে দেখি যা ইন্দ্রিয় গ্রাহ্য, এবং সেখান থেকে যদি ধীরে ধীরে আমরা আরও ক্ষুদ্রতম মাত্রার দিকে পৌঁছতে শুরু করি, আরও গভীরে ঢুকতে শুরু করি যে কোনো পদার্থের, যে কোনো বস্তুর, তাহলে একটা সময় এমন ঘটনা ঘটবে যে এমন একটি সূক্ষ্মতায় আমরা পৌঁছবো যে আমাদের ইন্দ্রিয় গোচর হতে পারছে না আর। তো সেইখানে গিয়ে পদার্থবিজ্ঞান কিভাবে কাজ করে, বৃহৎ মাত্রা থেকে সেই ক্ষুদ্রতম মাত্রার দিকে পদার্থবিজ্ঞানের যে চলন, সেখানে আবিষ্কার হলো কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের। তো সেই কোয়ান্টাম পদার্থবিজ্ঞান আজকে প্রায় একশো বছরেরও পুরনো একটি বিজ্ঞান, কিন্তু আজও আমাদের মধ্যে বিস্ময় উদ্রেক করে এবং বারবার করে অতি চেনা ছকের জিনিসপত্রকে এমন নতুন আঙ্গিকে এনে উপস্থাপন করে যে আমরা সত্যি আশ্চর্য হয়ে যাই যে প্রকৃতি এভাবে কাজ করে। আজকে আমাদের আলোচনার বিষয় এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার। পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার এবার যে বিষয়টিতে দেওয়া হয়েছে সেটি অত্যন্ত ম্যাজিক্যাল একটি ফেনোমেনা বলা যায়। আলোচনায় যাবার আগে একটি ছোট অডিও ভিজুয়াল আমরা এই বিষয়ে দেখে নেব। কোয়ান্টাম তত্ত্ব চিরকালই বিজ্ঞানীদের কাছে এক বিস্ময়। পরমাণুর ক্ষুদ্রতম পরিসরে তা ব্যাখ্যা করা গেলেও দৃশ্যমান জগতে তা পরিস্ফুট হয় না। পদার্থবিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, একটি সিস্টেমের সর্বাধিক কোন মাত্রা বা আকার অবধি তার কোয়ান্টাম বৈশিষ্ট্য দেখা সম্ভব। এই বছরের নোবেল পুরস্কার বিজয়ী ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় বার্কলের অধ্যাপক জন ক্লার্ক, ইয়েল এবং ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় সান্তা বারবারার অধ্যাপক মিশেল ডেভোরে এবং ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় সান্তা বারবারার অধ্যাপক জন মার্টিনেজ একটি প্রমাণ আকারের তড়িৎ বর্তনীর পরীক্ষার মাধ্যমে কোয়ান্টাম টানেলিং এবং কোয়ান্টাইজড শক্তি স্তর এই দুয়েরই প্রদর্শন করেছেন। উনিশশো চুরাশি এবং উনিশশো পঁচাশি সালে জন ক্লার্ক, মিশেল ডেভোরে ও জন মার্টিনিস অতিপরিবাহী পদার্থ অর্থাৎ সুপারকন্ডাক্টরস দিয়ে তৈরি একটি তড়িৎ বর্তনী ব্যবহার করেন।
যেখানে কোনো বাধা ছাড়াই বিদ্যুৎ পরিবহন সম্ভব। জোসেফসন জাংশন নামে পরিচিত এই সার্কিটের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণের মাধ্যমে তাঁরা দেখতে পান অতিপরিবাহীর মধ্যে প্রবাহিত চার্জযুক্ত কণাগুলি একত্রে একটি কণার মতো আচরণ করছে, যার ফলে তড়িৎ প্রবাহ ঘটছে। শুরুতে সার্কিটটি এমন এক অবস্থায় থাকে যেখানে তড়িৎ প্রবাহিত হলেও কোনো ভোল্টেজ সৃষ্টি হয় না। কোয়ান্টাম চরিত্রের কারণেই টানেলিংয়ের মাধ্যমে ভোল্টেজের উদ্ভব ঘটে। এছাড়া সিস্টেমটি কোয়ান্টাইজড, অর্থাৎ এটি কেবল নির্দিষ্ট পরিমাণ শক্তি শোষণ বা নির্গমন করতে পারে। উনিশশো আটাত্তর সালে বিজ্ঞানী অ্যান্থনি জেমস লেগেট প্রথম একটি অতিপরিবাহী ক্লাসিক্যাল সার্কিটের মধ্যে কোয়ান্টাম টানেলিংয়ের সম্ভাবনার কথা বলেন। জন ক্লার্কের মতে উনিশশো চুরাশির জোসেফসন জাংশনের পরীক্ষাটি আসলে কোয়ান্টাম কম্পিউটারের ভিত্তি গড়ে তুলেছিল। পরে উনিশশো নিরানব্বই সালে ইয়াসুনোবু নাকামুরা সুপারকন্ডাক্টিং কিউবিটের সফল পরীক্ষা করেন। এই বছরের পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার আগামী প্রজন্মের কোয়ান্টাম প্রযুক্তি বিকাশের সম্ভাবনা দৃঢ়তর করেছে। এই বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে আমরা পেয়েছি দুজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষকে, অধ্যাপক দেবাশিস মজুমদার, অধ্যাপক R K Mission Vivekananda Educational and Research Institute, এবং আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক অর্চন মজুমদার, সত্যেন বোস জাতীয় মৌলিক বিজ্ঞান কেন্দ্রের অধ্যাপক তিনি। দেবাশিসবাবু এবং অর্চনবাবু, আপনাদের স্বাগত আজকের অনুষ্ঠানে। একদম প্রথমেই যে বিষয়টি থেকে শুরু করব, যেটা এতক্ষণ ধরে বলছিলাম, যে এই বিষয়টি প্রথমে দেবাশিসবাবু আপনি একটু যদি বলেন যে নোবেল পুরস্কারটি দেওয়া হলো কাদের, কি বিষয়, এবং একদম শুরুটা যদি আপনি এভাবে করেন যে কিভাবে এর ব্যবহারিক দিকটি এলো আমাদের সামনে।
কোয়ান্টাম মেকানিক্সটা ব্যবহৃত হয় বা কোয়ান্টাম মেকানিক্স দিয়েই একমাত্র ব্যাখ্যা করা যায় মাইক্রোস্কোপিক পার্টিকেল, মানে মানে অণু, পরমাণু বা অণুরও নিচে যে আরও ক্ষুদ্রতর যেসব কণা রয়েছে, মৌলিক কণাগুলো রয়েছে, সেইগুলোর গতি প্রকৃতি বা বা ধর্ম ইত্যাদি ব্যাখ্যা করার জন্য কোয়ান্টাম মেকানিক্স ছাড়া হয় না।
ঠিক।
সুতরাং সেই সব জায়গায় সেই মাইক্রোস্কোপিক জগতে সেইখানে কোয়ান্টাম টানেলিংও আছে, কোয়ান্টাম মেকানিক্স তো আছেই, কারণ তাই দিয়েই তারা চালিত হচ্ছে।
হুম হুম
কিন্তু ওনারা যেটা দেখালেন সেটা হলো যে অত ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণু, পরমাণু বা তারও নিচে মৌলিক কণা ছাড়াও কোনো বড় জিনিসে, যেটা ধরুন আমরা হাতে ধরতে পারি, সেই রকম জিনিসেও কোয়ান্টাম মেকানিক্স সমভাবে তাৎপর্যপূর্ণ।
হুম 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 হুম
সেইটাই সেইখানেই এনাদের কাজের এতটা উৎকর্ষতা, এবং যদি এটা হয় তাহলে এর ব্যবহার কিন্তু সুদূর প্রসারী। এখন কোয়ান্টাম কম্পিউটার তো আমরা চোখের সামনে দেখছি, দেখব, সুতরাং সেটা এটা ম্যাক্রোস্কোপিক জিনিস আর কি।
দেখ প্রায় দেখছি একদম।
সেইখানে এখন সেই ম্যাক্রোস্কোপিক ব্যাপারে যদি কোয়ান্টাম মেকানিক্সও যে একই রকমভাবে রেলিভেন্ট, সেইটা যে ওনারা যে দেখিয়েছেন, সেইগুলো কোয়ান্টাম কম্পিউটেশনে উন্নতির ক্ষেত্রে যথেষ্ট রকম হেল্প করবে।
হুম হুম
এবং কোয়ান্টাম কম্পিউটেশনের ইউনিটটা হয়তো অনেকেই জানেন, সেটাকে বলে কিউবিট।
একদম।
যেমন এমনি কম্পিউটার যা এতদিন যা আমরা ইউজ করে এসেছি বা এখনও করি, সেইগুলো বিট হিসেবে চলে। বিট মানে জিরো অথবা ওয়ান, মানে সিগন্যাল আছে সিগন্যাল নেই, মানে ওয়ান অথবা জিরো, দুটো স্টেট।
হুম হুম
তার মানে স্টেট দুটো হচ্ছে। এখন কিউবিট হচ্ছে ওই ওয়ান জিরো মিলিয়ে একটাই স্টেট হবে, হয় জিরো জিরো নয় ওয়ান একটাই স্টেট হবে। এইগুলোকে, এগুলো কোয়ান্টাম স্টেট যেগুলো দিয়ে আরও তাড়াতাড়িভাবে আমার সিগন্যালকে প্রপাগেট করানো যায়, এবং কোয়ান্টাম কম্পিউটারে সেইটাই হচ্ছে মূল মন্ত্র।
আমরা যে ভূমিকাটি পেলাম দেবাশিস বাবুর থেকে, যেটি মাইল ফলক, যুগান্তকারী মাইল ফলক, তো এই যে কিন্তু বেসিক একটি বিজ্ঞান, ফান্ডামেন্টাল বিজ্ঞান।
হ্যাঁ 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 ফান্ডামেন্টাল।
সুতরাং এখানে একটুখানি প্রশ্নটা আসে যে যদি অর্চনবাবু আমাদেরকে বলেন যে ইতিহাসটা কি, মানে কোয়ান্টাম বিজ্ঞান যেমন আমরা বলছি যে শতবর্ষ পুরনো বিজ্ঞান, তাহলে ইতিহাসটা কি, কিভাবে আমরা এই প্রযুক্তিতে এলাম আজকে?
QuantumMechanics ম্যাক্রোস্কোপিক স্কেলে, আমাদের হাতে ছোঁয়া স্কেলে প্রযোজ্য, সেটা প্রথমে ওরা দেখালেন। আচ্ছা, কিন্তু কোনো আবিষ্কার তো হাওয়ায় হয় না, তো সুতরাং ওরা ওই আবিষ্কারের পেছনে আগেও অনেক কাজ আছে। সবচেয়ে প্রথমে যে জোসেফসন জাংশনের কথা আপনারা শুনেছেন বা দেখেছেন, তার যেটা আবিষ্কার করেছিলেন ব্রায়ান জোসেফসন, উনি আরও দুইজন বিজ্ঞানী মিলে উনিশশো তিয়াত্তর সালে একটা নোবেল প্রাইজ পেয়ে পেয়েছিলেন।
হ্যাঁ
ওরা সুপার কন্ডাক্টিং সার্কিটে একই রকমভাবে দেখিয়েছিলেন যে জোসেফসনের অ্যাক্রস টানেলিং কী করে হয়, যেটা নিয়ে পরে আমরা আরেকটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ ঠিক,
কিন্তু সেইটা কিন্তু মাইক্রোস্কোপিক কোয়ান্টাম এফেক্টের পর্যায়ে রয়ে গেছিল উনিশশো তিয়াত্তরের প্রদর্শনটা।
হুম
তো সুতরাং কোয়ান্টাম মেকানিক্স যে ম্যাক্রোস্কোপিক স্কেলে, বড় স্কেলেও প্রযোজ্য, সেইটা এরা প্রথমবার দেখালেন। কিউবিট যেটা তৈরি হলো, আপনাদের আপনারা যেটা দেখলেন বা শুনলেন, তাহলে কিউবিট তৈরি করে আমরা কি করব, কিউবিট কেন?
হুম কি করব?
যদি আমরা কিউবিট আমাদের হাতে থাকে, সেটা নিয়ে আমরা এমন কিছু করতে পারি প্রয়োগ, যেটা আমাদের সাধারণ ফিজিক্সের যা নলেজ এতদিন অবধি গিয়েছে সেগুলো নিয়ে করতে পারবো না। তাদের মধ্যে প্রাথমিক দুটো ব্যাপার আমি ছুঁয়ে রাখি। একটা হচ্ছে computation, quantum computation, quantum algorithm, যেটা আমরা কিউবিট না হলে শুধু বিট দিয়ে আমরা করতে পারবো না। আর দ্বিতীয় আরেকটা জিনিস ছুঁয়ে রাখি, সেটা হচ্ছে কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফি, যেটা আধুনিক যুগে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে আপনারা এতদিন, আমি একটু ছোট্ট করে ছুঁয়ে যাই, আজকাল আমাদের মেন একটা কনসার্ন হচ্ছে, সমস্যা হচ্ছে হ্যাকিং নিয়ে এবং ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনে কে না বিপদে পড়েছে আজকের দুনিয়া।
হ্যাঁ, কে না,
আপনি যদি চার দশজন লোককে চেনেন, তাদের মধ্যে অন্তত তিন চারজন শুনবেন যে এইগুলো হচ্ছে সারা বিশ্বে, মানে হ্যাকিং হয়ে যাচ্ছে, ফাইন্যান্সিয়াল আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে বা পাসওয়ার্ড হ্যাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো সেইগুলো আটকানোর কি আমাদের কোনো মানে বেসিক বা মৌলিক কোনো উপায় আছে? উত্তরটা হচ্ছে হ্যাঁ, সেটা দেয় কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফি। এবং কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফি কী করে চলে? কিউবিটের ওপর বেস, বিট দিয়ে আপনার ক্রিপ্টোগ্রাফি হয় না।
হয় না,
তো সুতরাং ফান্ডামেন্টাল সায়েন্স এবং অ্যাপ্লিকেশন দুদিকের দিক থেকেই মানে এই এই
অত্যন্ত মূল্যবান। তাহলে দেবাশিস বাবুর কাছে চলে আসি যে আপনি যদি একটু এক্সপ্লেন করেন বিস্তারিত এই যে জোসেফসন এক্সপেরিমেন্ট যেটা হলো চুরাশি পঁচাশি।
জোসেফসন এক্সপেরিমেন্ট যেটা তিরাশি চুরাশি সালে হয়েছিল, সেটা কিন্তু ফান্ডামেন্টাল কোয়ান্টাম মেকানিক্সেরই একটা কিছু অংশকে তিনি দেখিয়েছিলেন আর কি।
হুম
কিন্তু এখন যেটা হয়েছে সেটা কিন্তু তার একটা প্রয়োগ দিক আছে। আচ্ছা, আমি ওই তিরাশি চুরাশি সালের এক্সপেরিমেন্টে আসি।
একদম। হুম। হ্যাঁ।
সেইখানে একটা সুপার কন্ডাক্টিং সার্কিট করা হয়েছিল। সুপার এখনও তাই হয়েছে, যাই হোক আগে এটা বলি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, সুপার কন্ডাক্টিং সার্কিটেরটা কি, তার মধ্যে দিয়ে যে কন্ডাক্টরগুলো আছে, তার মানে যার মধ্যে কারেন্ট আসছে সেটা সুপার কন্ডাক্টিং হয়ে গেছে।
হ্যাঁ, ওটা বলে, হ্যাঁ।
তার মানে কি, একটা কন্ডাক্টরের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে, এই যে ইলেকট্রিসিটি যাচ্ছে, তার মানে সেগুলোর মধ্যে দিয়ে ইলেকট্রন পাস করছে, ইলেকট্রিসিটি যাচ্ছে। এইবার তার একটা রেজিস্ট্যান্স আছে, তার মানে যখন যাচ্ছে কপারের তারের মধ্যে তার একটা রেজিস্ট্যান্স আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার ওই তাপমাত্রা কমাতে কমাতে কোনো কোনো মেটেরিয়ালের এরকম এরকম হতে পারে যে তাপমাত্রা কমাতে কমাতে এমন একটা তাপমাত্রায় যাবে, তখন ওই ইলেকট্রনগুলোর আর রেজিস্ট্যান্স বলে কিছু নেই, মানে কারেন্ট ফ্লো করছে উইদাউট এনি রেজিস্ট্যান্স, কোনো বাধাপ্রাপ্ত হচ্ছে না, ফ্লো করে যাচ্ছে।
কোনো ফ্রিকশন নেই, জাস্ট হুম বয়ে চলো।
হ্যাঁ, এই এই অবস্থাটাকে সুপার কন্ডাক্টিং কন্ডাক্টিভিটি বলে।
হুম
কিন্তু ব্যাপারটা এই সময় শুধু ইলেকট্রন ফ্লো করে যাচ্ছে এইটা বললে একটু একটু ঠিক হবে না।
হুম হুম
দুটো ইলেকট্রন একসাথে একটা পেয়ার তৈরি করে, তাকে বলা হয় কুপার পেয়ার। এখন কথা হচ্ছে এই যে কুপার পেয়ারগুলো হচ্ছে, ইলেকট্রনগুলো জানতে হবে যে দু রকমের কণা হয়, একটা হচ্ছে বোজন কণা, যেন সত্যেন বোসের নাম অনুসারে, তার মানে স্পিন, স্পিন মানে ঠিক এই যে ঘুরছে তা নয়, তার কোনো একটা ইন্টারনাল প্রপার্টি তাকে স্পিন বলে প্রকাশ করা হচ্ছে, এবং সেটাকে কোয়ান্টিফাই করা হয় ওই জিরো ওয়ান অথবা হাফ থ্রি হাফ এরকম করে।
হুম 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 ঠিক।
তা যদি কোয়ান্টিফাই করা হয় জিরো ওয়ান, যার ওই ইন্টারনাল এটা সিমেট্রিটা যে সেইভাবে আছে, তার মানে একটা অন্তর্নিহিত প্রপার্টি বলা যায়, এরকম একটা কোয়ান্টাম প্রপার্টি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
সেটা যদি জিরো ওয়ান দিয়ে প্রকাশ করা হয় তাহলে সেগুলোকে বোজন বলা হয়। যদি ওই ইন্টিজার না করে হাফ থ্রি হাফ ইত্যাদি দিয়ে প্রকাশ করতে হয় তাহলে সেগুলোকে ফেরমিয়ন বলা হয়।
একদম।
এই দু রকমের আছে।
হুম।
তো ইলেকট্রনগুলো তো ফেরমিয়ন, কিন্তু যখন দুটো ইলেকট্রন কুপার পেয়ার তৈরি করে তখন সেটা বোজনের মতো বিহেভ করে, তার মানে তার স্পিন ওই রকম জিরো এরকম হবে আর কি।
ফেরমিয়ন। একদম, মানে ইন্টিগ্রাল, ইন্টিজার, হ্যাঁ
হ্যাঁ, ইন্টিগ্রাল স্পিন হবে। এখন যদি বোজনের মতো বিহেভ করে তাহলে তো বোস আইনস্টাইন কন্ডেনসেশন যেটা দেখিয়েছিলেন যে যে একটা টেম্পারেচারের পরে সমস্ত পার্টিকেলগুলো এক সমস্ত বোজনগুলো একটা স্টেটে, তার মানে একটা এনার্জি স্টেটে বা একটা স্টেট একটা অবস্থায় চলে আসতে পারে।
একদম।
ইলেকট্রন যদি আলাদা আলাদা থাকে তাহলে কিন্তু সেটা সম্ভব নয়, কারণ পাউলি বলে একজন বিজ্ঞানী দেখিয়েছিলেন যে ওই সমস্ত ইলেকট্রন একটা এনার্জি লেভেলে সব কিছু একসাথে হয়ে জমা হয়ে গেলো, সেটা সম্ভব না, সে যেহেতু তার ওই স্পিন হাফ ওই রয়েছে আর কি।
সেটা করতে পারবে না। হুম, ঠিক। হুম,
কিন্তু যখন কুপার পেয়ার ফর্ম করে গেল তখন সেগুলো বোসন তো, তো সেইগুলো তখন একটা ওই বোস কন্ডেনসেশন বা একটা অবস্থায় সবগুলোকে আসতে পারে।
সবাই এসে থাকতে পারে,
আচ্ছা, এইবার এই কুপার পেয়ারগুলো ওই সার্কিট দিয়ে প্রবাহিত হচ্ছে। এইবার জোসেফসন যেটা করেছিলেন, একটা সুপার কন্ডাক্টর আছে, তার মানে কারেন্ট যাবে তার মধ্যে, আরেকটা সুপার কন্ডাক্টর আছে। এইবার এই দুটোকে যোগ করেছিলেন একটা ইনসুলেটর দিয়ে, ইনসুলেটর মানে যার মধ্যে কারেন্ট পাস করতে পারে না।
করতে পারবে না।
এইবার সেইটা দিয়ে তিনি দেখতে চেয়েছিলেন যে ওই দিকের কুপার পেয়ার কি এদিকে কি আসছে, এটা তো আসার কথা না, ইনসুলেটর মানে ওকে আটকে দেবে, কিন্তু দেখা গেল যে না, এদিকে আসছে এবং একটা কারেন্ট আসছে। তার মানে তার মানে উনি উনি দেখতে চেয়েছিলেন যে একটা সুপার কন্ডাক্টিং সার্কিটে যদি একটা ইনসুলেটর লাগিয়ে দিই, তাহলে সেই ইনসুলেটরের মধ্যে সেই জাংশনে একটা ইনসুলেটর, সেইখানে সেইখানে কারেন্টের প্রপার্টি বা অন্য ফিল্ড, ইলেকট্রিক ফিল্ড টিল্ড কীরকম হচ্ছে সেইগুলো উনি দেখতে চেয়েছিলেন।
সুন্দর কারেন্ট আসছে, ঠিক। হুম হুম,
কিন্তু তিনি দেখেছিলেন সেগুলো আসছে, তার মানে ওই ইনফরমেশন বাঁদিক থেকে ডান দিকে ট্রান্সফার হচ্ছে, যদিও একটা ইনসুলেটর মাঝখানে আমি বসিয়ে দিয়েছি আছে, কিন্তু তবুও কিন্তু এদিক থেকে ওদিকে ট্রান্সফর্ম হচ্ছে।
মাঝে মাঝে ব্যারিয়ার থাকে তাও।
এখন এই ঘটনাটাকে মাইক্রোস্কোপিক লেভেলে বলে কোয়ান্টাম টানেলিং। কিন্তু উনি দেখালেন যে কুপার পেয়ারের ক্ষেত্রেও কিন্তু সেই একই ব্যাপারটা হচ্ছে, এদিক থেকে ওদিকে আসে, এবং সেই জন্যে সুপার কন্ডাক্টিং সার্কিটে ওই যেহেতু কুপার পেয়ার নিয়ে কাজ করছি সেই জন্যে আসছে এবং টানেলিং হচ্ছে, এবং তার ফলে আমরা ইলেকট্রিক ফিল্ডও পাচ্ছি, চার্জ ইত্যাদি সব কিছুই আমরা ওই ইনসুলেটরের মধ্যে পাচ্ছি।
হুম,
সেটাই ছিল জোসেফসনের এক্সপেরিমেন্ট। এইবার এখনকার এক্সপেরিমেন্টটাই হলো এই যে ওই জোসেফসন এক্সপেরিমেন্টটাকেই নেওয়া হলো, ওই ব্যাপারটাকেই নেওয়া হলো।
হ্যাঁ অবশ্যই আসবে।
এখানেও একটা সুপার কন্ডাক্টিং সার্কিট, মাঝখানে একটা ইনসুলেটর বসে আছে।
হ্যাঁ
এইবার এনারা কিন্তু ওনারা আরেকটু আগিয়ে নিলেন এটাকে। এটা উনি দেখালেন যে এই যে সার্কিট তৈরি করলাম, এটা তো একটা তো ম্যাক্রোস্কোপিক বডি, মানে এই সার্কিটটা তো আমি হাতে নিয়ে রাখতে পারি, এখানে আমি দেখতে পাচ্ছি সার্কিট রয়েছে।
দেখতে পাচ্ছি, হ্যাঁ
এবার এই পুরো জিনিসটাই যেন একটা কোয়ান্টাম সিস্টেম হিসেবে বিহেভ করছে। তার মানে আমার আগেকার যা নলেজ ছিল সেগুলো হয় ওই ইলেকট্রন বা কুপার পেয়ার বা যাই হোক, সেগুলো মাইক্রোস্কোপিক পার্টিকেল, ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা, সেইগুলোরই শুধুমাত্র কোয়ান্টাম বিহেভিয়ার রয়েছে।
ঠিক
ওই টানেলিং হচ্ছে, টানেলিং মানে কোনো একটা ব্যারিয়ার আছে যেটা সেই ব্যারিয়ারটাকে ভেদ করতে পারছে না এমনি পার্টিকেল। মানে যদি আমি একটা এইখানে একটা পাঁচিল দাঁড় করিয়ে একটা বল ছুঁড়তে থাকি, বলটা কিছুতেই ওদিকে যাবে না যতক্ষণ না একটু টপকে পারছি।
ঠিক, বাউন্স ব্যাক করবে। হুম
তার মানে কিছু এনার্জি দিয়ে ওই পাঁচিলের হাইটটাকে আমাকে এ করতে হচ্ছে।
হুম, টপকাতে হবে।
কিন্তু কোয়ান্টাম পার্টিকেলের ক্ষেত্রে যদি এরকম একটা হাইট, হাইট মানে একটা বেশি এনার্জির কিছু থাকে, বেশি পটেনশিয়ালের কিছু থাকে, তাহলে তার মধ্যে দিয়ে সে একটা মানে টানেলিং, তার মধ্যে দিয়ে থ্রু it can go, মানে কিছুটা অংশ আরেক দিকে আমি দেখতে পাবো, সবটা না, কিছুটা অংশ, সেইটা সেই ব্যাপারটা টানেলিং। তা এই টানেলিংটা এইবার তো আমার কাছে রয়েছে একটা ম্যাক্রোস্কোপিক, একটা বড় একটা সার্কিট।
হুম,
তা পুরো সার্কিটটা যদি একটা কোয়ান্টাম মেকানিক্যাল একটা একটা সিস্টেম হয়।
একটা কোয়ান্টাম সিস্টেম হয়ে
তার মানে ওই ক্ষুদ্রাতি ক্ষুদ্র নয়, এটাই একটা কোয়ান্টাম সিস্টেম। কি মানে কি করে বলবো সেটা কোয়ান্টাম সিস্টেম? তাহলে এই পুরো ব্যাপারটার মধ্যে ওই টানেলিং ব্যাপারগুলো হতে হবে, অথবা অন্যান্য যে কোয়ান্টাম মেকানিক্যাল যেসব ফেনোমেনা ধর্ম রয়েছে, যেমন এনার্জিগুলো কোয়ান্টাইজড হয়, মানে এনার্জি কন্টিনিউয়াস নয়, মানে একটা এনার্জি আমি এই করতে পারবো না যেটা এক থেকে একটা ই পর্যন্ত সমানে বাড়ছে বা কমছে, সমানে নয়, এটা কোয়ান্টাইজড হয়েছে।
ফেনোমেনা। হুম হুম
একটা একটা ছোট একটা পিণ্ড গেল, আরেকটা ছোট পিণ্ড গেল, ছোট পিণ্ড গেল, এইরকমভাবে একটা ছাড়লো আবার একটা ছাড়লো, অথবা যখন অ্যাবজর্ব করছে এনার্জি তখন একটা আবার একটা আবার একটা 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 আলাদা ডিসক্রিট হইতে করলো।
হুম তাহলে এখানেই বোঝা গেল যে এনার্জিটা কোয়ান্টাইজড হচ্ছে একটা ইলেকট্রিক সার্কিটে।
হ্যাঁ, এখন সেইটাই ওনারা দেখালেন যে এই পুরো সার্কিটটাই একটা কোয়ান্টাম সিস্টেম।
হ্যাঁ, হুম, একটা কোয়ান্টাম সিস্টেম। তাহলে এইখান থেকে যদি আমরা আসি পরবর্তী ক্ষেত্রে, যেমন জন ক্লার্ক নিজেই বলছেন যে আমাদের এই গবেষণাটা তো basic basic of quantum computation. তো সেখান থেকে যদি আমি অর্চনবাবুর কাছে যাই, যে কম্পিউটেশনের পরিসরে তো যে বিশাল একটা অ্যাপ্লিকেশন আপনারা আলোচনার শুরু থেকেই করছি, তাহলে একটু যদি বলুন যে কিউবিটস কি এবং এটা কিভাবে অ্যাপ্লাই করা হয়, কম্পিউটেশনের জায়গাটা যদি তুলে ধরেন।
এই যে কোয়ান্টাম লেভেলগুলো তৈরি হলো জিরো অ্যান্ড ওয়ান, এইগুলো কিন্তু আবার যেগুলো সিস্টেমগুলো কোয়ান্টাম, এবং কোয়ান্টাম তত্ত্বের প্রথম আমাদের শিক্ষা কি, এখানে ওয়েভ পার্টিকেল ডুয়ালিটি একসঙ্গে আছে, এবং যেহেতু কণাগুলো শুধু কণা নয় তরঙ্গ ওয়েভও, তাহলে তাদের মধ্যে সুপার পজিশন হতে পারে, ইন্টারফারেন্স হতে পারে।
একদম, হ্যাঁ,
তাই জন্য আপনার এখানে জিরো আর ওয়ানের মধ্যে আপনার একটা সুপারপজিশনও হতে পারে, বিভিন্ন কম্বিনেশন।
বিভিন্ন কম্বিনেশন
যেরকম ভাবতে সুবিধে হয় যদি আপনারা একটা গ্লোব ভাবেন বা একটা ফুটবল ভাবেন, এবার তার নর্থ পোলটাকে যদি আপনি জিরো বিট ভাবেন আর আপনার এ সাউথ পোলটাকে ওয়ান বিট ভাবেন, তাহলে আপনি স্ফিয়ারের ওপরে বা গ্লোবের ওপরে কম্বিনেশন, কতগুলো কম্বিনেশন, অসংখ্য কম্বিনেশন।
ওয়ান ভাবে, হুম, অসংখ্য।
তাহলে আপনার যদি জিরো আর ওয়ানের সুপারপজিশন থাকে, তাহলে আপনি একাধিক সংখ্যা, একাধিক ম্যাথামেটিক্যাল অপারেশন একসাথে সুপারপোজ করে আপনি করতে পারবেন।
নোবেল পুরস্কারের যে স্টেটমেন্টটি দেওয়া হয়েছে নোবেল কমিটি থেকে, যদি একটু পড়ি, for the discovery of macroscopic quantum mechanical tunnelling and energy quantization in an electric circuit. একদম সোজা কথায় আমরা এতগুলি জিনিস পাচ্ছি। টানেলিং সম্পর্কে জানলাম, দেবাশিসবাবু যদি একটু বলেন যে এনার্জি কোয়ান্টাইজেশনটা কি, পরে আমরা বিস্তারিত টানেলিং এর দিকেও যাব।
হুম, আচ্ছা,
হ্যাঁ,
এটা দেখা গিয়েছিল, সেটাও প্রায় একশো বছর হয়ে গেল তার, যে এই কোয়ান্টাম লেভেলে মানে মাইক্রোস্কোপিক লেভেলে এনার্জিগুলো কন্টিনিউয়াসলি বেরোয় না বা অ্যাবজর্বও হয় না, এটা পিস ওয়াইজ হয়।
একদম,
এই যে পিস ওয়াইজ ব্যাপারটা হচ্ছে, এর একটা প্রকৃষ্ট উদাহরণ আমি বলবো অ্যাটম।
হুম
এই অণুর মধ্যে যে এই পরমাণুর মধ্যে যে কেন্দ্রক বা নিউক্লিয়াসটি রয়েছে, সেটা প্রোটন নিউট্রন রয়েছে এবং তার চারদিকে তো ইলেকট্রন ঘুরছে, তো এবার ইলেকট্রনগুলো ঘোরে কিন্তু একটা নির্দিষ্ট কক্ষপথে, তার মানে একটা ইলেকট্রন যদি আরেকটা এক কক্ষপথ থেকে আরেকটা কক্ষপথে যেতে হয় তাহলে ওই একটা জাম্প বা লাফাতে হবে, এবং সেই লাফানোতে একটা কোয়ান্টাম অফ এনার্জি বেরোবে।
হুম
এবার যদিও বা অন্য অন্য কক্ষপথ যেটার যেটার এনার্জি বেশি সেই কক্ষপথ থেকে কোনো নিচের কক্ষপথ যার এনার্জি কম, সেইখানে যদি কোনো ইলেকট্রন আবার লাফিয়ে আসতে চায় তখন কি হবে, এনার্জি বেরোবে, কিন্তু সেটা ওই এক কোয়ান্টাম বেরোবে অথবা দু কোয়ান্টাম বেরোবে, যত উপরে আছে, বা তিন কোয়ান্টাম, মানে ধাপে ধাপে বেরোবে, সেটা কন্টিনিউয়াসলি বেরোবে না।
মানে ধাপে ধাপে সিঁড়ি ভাঙার মতো। হ্যাঁ হ্যাঁ
এইবার যখন আমরা আমাদের এই নোবেল প্রাইজের এতে আসছি, তাহলে তো ওই quantum phenomenon in electric circuit আপনি তো বললেন, তার মানে এখানে actually super conducting electric circuit.
হ্যাঁ হ্যাঁ
তা সেইখানে যে একটা তো হলো টানেলিং, টানেলিং তো হচ্ছে, মানে ওই দিকের কুপার পেয়ারগুলো মানে কারেন্টটা পুরো এদিক থেকে ওদিকে ফ্লো করছে।
হলো,
আচ্ছা, এইবার ওই এই যে বললাম না যে এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে ইলেকট্রন যাচ্ছে উঠছে, তার মানে একটা দশা থেকে আরেকটা দশা থেকে উঠছে, তখন এনার্জি রিলিজ হচ্ছে এইরকম কিছু, বা এনার্জি অ্যাবজর্ব হচ্ছে, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার এইখানে এই দশাগুলো কোনটা, একটা হচ্ছে যে ওই উইদাউট ভোল্টেজ কারেন্ট, সেইটাকে জেনারেট করা যায় সার্কিটের মধ্যে একটা রেডিও ফ্রিকোয়েন্সিতে, সেটা সেই টেকনোলজি জানা।
একদম, হুম হুম
ওই যে বললাম দুটো সুপার কন্ডাক্টরের মধ্যে একটা ইনসুলেটর বসানো আছে, এবার ইনসুলেটর তো বাধা দেবে, এবার যখনই কুপার পেয়ারগুলো টানেলিং হোক যাই হোক ওইটার মধ্যে দিয়ে গিয়ে আরেকটা সুপার কন্ডাক্টিং ওই ওয়্যারে যাওয়ার চেষ্টা করবে আর কি, তখন হবে কি ওই বাধাপ্রাপ্ত হওয়ার জন্যে একটা ভোল্টেজ ক্রিয়েট হবে সার্কিটের মধ্যে।
হুম,
তার মানে এর পরবর্তী অংশ আমি পাচ্ছি নো ভোল্টেজ কারেন্ট থেকে উইথ ভোল্টেজ কারেন্ট, তার মানে নো, হ্যাঁ Finite voltage current.
ইয়েস, ফাইনাইট ভোল্টেজ একটা তৈরি হচ্ছে। হুম
আচ্ছা, এইবার এই নো ভোল্টেজ স্টেটটাকে আমি একটা স্টেট ধরছি কোয়ান্টাম স্টেট, আর উইথ ভোল্টেজ কারেন্ট হচ্ছে আরেকটা স্টেট।
হুম হুম, ও
এইবার এইখান থেকে এইখানে আসার জন্যে টানেলিংয়ের পদ্ধতি আসছে, এবং তখন একটা এনার্জি জাম্প হবে, সেই সেইটা কিন্তু কোয়ান্টাইজড এনার্জি, সেইটা ওনারা দেখেছেন আর কি।
that's great, কি অসাধারণ না
হ্যাঁ,
হ্যাঁ
যে একটা নো থেকে
সার্কিট,
হ্যাঁ
উইথ, হ্যাঁ
ওটাই সার্কিট কোয়ান্টাইজেশন এবং
হ্যাঁ ওটাই সার্কিট
কিভাবে,
ওর সাথে ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম।
কোয়ান্টাইজেশন, এবং হ্যাঁ এবং যেহেতু ওই ওই এনার্জি রিলিজ হচ্ছে একটা কোয়ান্টাইজড ওয়েতে, সেই জন্য এটা পুরোটা কোয়ান্টাম ফেনোমেনা, সেই জন্য ম্যাক্রোস্কোপিক।
হ্যাঁ কি অসাধারণ, মানে এই এই জিনিসটাই একটা অদ্ভুত একটা, this is magic.
হ্যাঁ হ্যাঁ
এবং এই এইখানে এসে দাঁড়ায় যে একদম শুরু করেছিলাম যেখানে কোয়ান্টাম এবং ক্লাসিক্যালের মধ্যে যে ডিফারেন্সটা, যে ইন্দ্রিয় গ্রাহ্য যে মাত্রা সেখান থেকে ইন্দ্রিয় অতীত যে মাত্রা যা গোচরে আসে না, এই দুটির যে তফাতটা, এই তফাতটাকে আপনি যদি একটু বিশ্লেষণ করেন একদম ফান্ডামেন্টালি আমাদের ছাত্র গবেষকদের মতো করে।
যদি একদম তত্ত্ব মানে ফান্ডামেন্টাল সায়েন্সের দিকে চলে যান, কোয়ান্টাম মেকানিক্স হচ্ছে আলটিমেট থিওরি।
একদম।
কিন্তু আমরা কেন ক্লাসিক্যাল মেকানিক্স, ক্লাসিক্যাল তত্ত্ব দিয়ে বড় বড় জিনিস যেগুলো ইন্দ্রিয় গোচর সেগুলোকে কেন ডিসক্রাইব করতে পারি?
এক কথায় বলতে গেলে যখন অনেক কিছু জিনিস অনেক কণা একসাথে হয়ে যায়, তখন ওদের মধ্যে যে সূক্ষ্ম সূক্ষ্ম একটা একটা মানে পরিভাষা প্রপার্টি আছে, সেটাকে সেটা কি দিয়ে বোঝানো যায়? এইচ বলে একটা নাম্বার, যেটা প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট আমরা বলি।
ইয়েস,
এইবার যখনই কোনো সিস্টেমের ডাইনামিক্স প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট থেকে অনেক বড়, তখন আমরা প্ল্যাঙ্কস কনস্ট্যান্টের মূল, এটা খুবই ছোট, সেটাকে আমরা প্রায় জিরোর সমান লিমিট নিতে পারি, মানে এইচ বা H bar tending to zero.
হ্যাঁ,
সেটা যখনই আমরা করতে পারি, তো কখন করতে পারি? যখন অনেক কিছু পার্টিকেল একসঙ্গে থাকে এবং এমন এনার্জি বা অ্যাঙ্গুলার মোমেন্টাম স্কেলে যেখানে আপনার এইচ বারটা তার তুলনায় অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, সেটাকে আমরা জিরো করতে পারি।
অতি ক্ষুদ্র,
করলে আমরা ক্লাসিক্যাল লিমিট, সকল ক্লাসিক্যাল লিমিটে চলে যেতে পারি, যেটাতে আমাদের যে আপনি যে মানে ইন্দ্রিয় গোচর যে জিনিসগুলো সেগুলো আমাদের মনে হয় যেরকম একটা নির্দিষ্ট স্থান আছে, যেরকম আইনস্টাইন খুব মজা করেই বলেছিলেন যে চাঁদ তো আছে, চাঁদের একটা নির্দিষ্ট স্থান আছে, আমরা দেখি বা না দেখি, moon is there, moon is there whether anybody sees it or not. কিন্তু আপনি যদি কোয়ান্টাম তত্ত্বের দিক দিয়ে বিশ্লেষণ করেন, সে কোয়ান্টাম মেকানিক্স বলবে মুনটা যদি কোয়ান্টাম মেকানিক্যাল হয়, যতক্ষণ কেউ না দেখছে আমরা বলতে পারছি না চাঁদ আছে, অবজারভার ডিপেন্ডেন্ট রিয়ালিটি আছে।
অবজারভার ডিপেন্ডেন্ট যে জায়গাটা,
এই যে আমরা শুনলাম ম্যাক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্স সার্কিটের ক্ষেত্রে, তো এখানে লোকে বলতে পারে এখানে কেন হচ্ছে না ওই লিমিটটা।
হ্যাঁ,
উত্তরটা হচ্ছে এখানে কোয়ান্টাম ইঞ্জিনিয়ারিং লাগানো হয়েছে। এই যে সার্কিট আমরা করেছি কোয়ান্টাইজ, এক একটা সার্কিট এক একটা অ্যাটম আর্টিফিশিয়াল অণুর মতো বিহেভ করছে।
বিহেভ করছে, ঠিক,
সেটা কেন করছে? সেটাতে আমরা কোয়ান্টাম ইঞ্জিনিয়ারিং, এবং কোয়ান্টাম ইঞ্জিনিয়ারিং সবচেয়ে বিশেষ এটা কি, মানে সেটা ব্যাপারটা হচ্ছে যে বাইরের যে ইন্টারাকশন, আশেপাশে যে হাজারো কণা, যেটাকে আমরা এক কথা এনভায়রনমেন্ট বলি, সেই এনভায়রনমেন্টটাকে আমরা কোনোভাবে ইঞ্জিনিয়ারিংয়ের দ্বারা তার প্রভাবটাকে আমরা আটকাতে কম করতে পেরেছি।
হুম হুম,
এটাকে বলে কোয়ান্টাম ইঞ্জিনিয়ারিং। ওইভাবে কোয়ান্টাম ইঞ্জিনিয়ারিং করলে আপনার H cross tend to into জিরোর লিমিটটা চলে আসে না প্রযুক্তিতে, এবং যখনই চলে আসবে না তখন আপনি ইন্দ্রিয়গোচর জিনিসকেও কোয়ান্টাম মেকানিক্স ভাবে বিশ্লেষণ করতে পারেন করতে পারবেন।
ব্যবহার করতে পারে, বাহ,
কিন্তু সেখানেই প্রশ্ন আসবে, যদি আপনার ইন্দ্রিয়গোচর জিনিসও কোয়ান্টাম তত্ত্বের অনুযায়ী আপনার ব্যবহার হয়, তাহলে তো দুটো দুরন্ত বস্তুর মধ্যে, ম্যাক্রোস্কোপিক বস্তুর মধ্যে এন্ট্যাঙ্গেলমেন্ট থাকবে। আচ্ছা, সেখান থেকে হ্যাঁ হ্যাঁ সেখান থেকেই নানান রকম তার সবচেয়ে মানে প্রচলিত প্যারাডক্স, যেটা আমরা বলি শ্রোডিঙ্গার ক্যাট প্যারাডক্স।
যদি ওইভাবে বিহেভ করে করানো যায়, হ্যাঁ,
একটা শ্রোডিঙ্গারের ক্যাট একসাথে জীবিত বা মৃত।
বা মৃত কেন বা।
হ্যাঁ, সুতরাং এই যে কোয়ান্টাম রিয়ালিটির প্রশ্নটা মানে এখনো অধরা।
আমরা টানেলিং নিয়ে তো আমরা একটা বিস্তারিত আলোচনায় ছিলাম। টানেলিং এর প্রয়োগগুলি কি বা কিভাবে এটাকে আমরা দেখছি, টানেলিংকে কিভাবে আমরা অবজার্ভ করি, সেটা যদি একটু মানে সংক্ষেপে বলেন।
হ্যাঁ, টানেলিংয়ের একটা খুব জাজ্বল্যমান আমরা যেটা দেখি সেটা হলো সূর্যের আলো বা সূর্যের তাপ যেখানে এসে পৌঁছায়, টানেলিং ছাড়া হতো না। সূর্যের এই তাপটা তৈরি হয় কী করে? দুটো হাইড্রোজেন নিউক্লিয়াস ফিউশন করে, এবং ফিউশন করে যে বিশাল এনার্জি বেরোয়, তার সামনে যে ব্যারিয়ারটি রয়েছে সেইটা পেরিয়ে সে বেরোতে পারতো না যদি না কোয়ান্টাম টানেলিং হতো।
আচ্ছা,
এনার্জি ব্যারিয়ারটা রয়েছে, এবার সে তো বেরোতে পারবে না, কিন্তু যেহেতু টানেলিংটা হতে পারে সে নিচে দিয়ে টানেলিং করে বেরিয়ে যাবে। সুতরাং এই সূর্যের থেকে যে আমরা আলো এবং তাপ এইগুলো যা পাচ্ছি সেটা টানেলিংয়ের জন্যই হচ্ছে। কোয়ান্টাম টানেলিংয়ের তার একটা প্রকৃষ্ট উদাহরণ, প্রাকৃতিক উদাহরণ এটা।
আমাদের কাছে সূর্যের আলো আসে,
হ্যাঁ, আমাদের কাছে সূর্যের আলো এবং তাপটা আসছে। আর আরেকটা হচ্ছে যে আমরা নিউক্লিয়াসের ডিকে দেখি, মানে অনেকেই আলফা পার্টিকেল এইসব বলে আলফা ডিকে হচ্ছে।
আর আলফা ডিকে, ইয়েস,
তা আলফা ডিকে ব্যাপারটা কি? ওই হিলিয়াম নিউক্লিয়াস তো positive positive energy particle, proton বলতে পারো, পজিটিভ এনার্জি পার্টিকেল।
হুম, হ্যাঁ,
সেটা যখন এখন সেইটা বেরোতে গেলে নিউক্লিয়াসের মধ্যে তো একটা, ওটা তো মানে তার তো চার্জ রয়েছে, সুতরাং তার একটা ইলেকট্রোম্যাগনেটিক ব্যারিয়ার রয়েছে, মানে ইলেকট্রোস্ট্যাটিক ইলেকট্রোম্যাগনেটিক ব্যারিয়ার রয়েছে, কারণ বা কুলম ব্যারিয়ার যাকে বলে, যাকে ইলেকট্রোস্ট্যাটিক ইন্টারাকশন কুলম ইন্টারাকশন দিয়ে বলে, তা তার মানে ওটা তো রিপালস করা উচিত, তার মানে একটা কুলম ব্যারিয়ার রয়েছে, সেইটা ভেদ করে সেইগুলো কিন্তু নিউক্লিয়াস থেকে বেরিয়ে আসতে হবে না।
হুম হুম, একদম।
নিউক্লিয়াসের মধ্যে সবই তো প্রোটন আর নিউট্রন, নিউট্রনের চার্জ নেই কিন্তু প্রোটনের চার্জ আছে। তা সেই যে চার্জ রয়েছে সে তো ওই প্রোটনকে বেরিয়ে, মানে সেই যে কুলম যে ব্যারিয়ারটা রয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ব্যারিয়ার, সেইটাকে কাটিয়ে তাকে বেরোতে হবে। তো সেইটা বেরোতে গেলেও ওই ঠিক ওই একইভাবে বেরোয়, ওই প্রোটনগুলো যে বেরিয়ে আসে, আলফা পার্টিকেল মানেই প্রোটন হিলিয়াম নিউক্লিয়াস, সে যে বেরিয়ে আসে সেটা টানেলিং করে বেরিয়ে আসে।
ওয়ার্নার হাইজেনবার্গের একটি কথা আমার ভীষণ প্রিয়, সেটি what we observe is not nature itself but nature expose to our method of questioning. আজকের পুরো আলোচনাটা এখানেই ছিল যে নেচার কি করে আমাদের মেথড অফ কোয়েশ্চেনিংয়ে গিয়ে নিজেকে ধরা দেয়, সে তার খেয়ালে চলে। আমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ, তাকে কোনোভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি, সে বিজ্ঞানে করি, সাহিত্যে করি, আর্টে করি, যেভাবেই করি না কেন।
ঠিকই,
তো আজকে তার সেই সামান্য একটি অংশ এবং অত্যন্ত সুদূর প্রসারী একটি অংশ কোয়ান্টাম বিজ্ঞান নিয়ে আমরা কথা বললাম। এবং প্রফেসর দেবাশিস মজুমদার, প্রফেসর অর্চন মজুমদার, আপনাদের অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।